আমাদের দিকে সর্বতোভাবে নজর দেন,
বিটিভির বৈষম্য মানি না, মানব না।
আমাদের দিকে সর্বতোভাবে নজর দেন। সরকারি সকল প্রতিষ্ঠানে আমাদের স্টেক হোল্ডারদের ভেতর থেকে সবচাইতে সৎ মানুষ নির্বাচন করে সেই সব জায়গায় দেয়া হয়, সঠিকভাবে নিয়োগ দেয়া হয়।
লাখ টাকা নিয়ে চলে যাবে। সুমন রেজা খান কিবোর্ড বাদক, সে একজন অপরাধী এবং সে সিন্ডিকেট চালায় এবং সে দুইবার বিদেশ গেছে জিও ছাড়া। আমাদের আমরা ডিজি স্যারের কাছে গেছি, আমরা জিএম এর কাছে গেছি, আমরা সবার কাছে গেছি, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, আমরা মূল্যায়ন হয়নি।
কোনো মূল্যায়ন হয় না, আমাদের হয় নাই।
আমাদের এখানে ফুয়াদ নাসের বাবু ভাই আছেন, এখানে এই আপার সাথে কথা বলেন, উনিও ওনাকেও হারিয়ে। প্রথম দাবি, আমরা এই অবৈধ এই এই দুর্নীতিগ্রস্ত অফিসারদের বিচার চাই। Number one D G, number two G.
তাদের নিয়মিত বুকিং পাওয়া যায় না। কেন বুকিং পাওয়া যায় না? এটা হচ্ছে যে ভিতরে একটা বিশাল সিন্ডিকেট তৈরি হয়ে আছে। সেই সিন্ডিকেটগুলির মূল হোতা হচ্ছে যারা এই সেক্টরের সঙ্গীত বিভাগ এবং অন্যান্য বিভাগের যারা পিএম থাকেন, তারা এখানে অর্থ বাণিজ্য করে ফলস কন্ট্রাক্ট তৈরি করে বিভিন্ন জনকে দিয়ে সাইন করে তাদেরকে একটা ছোট্টখাটো রেমুনারেশন দিয়ে তারা বাকি টাকাটা ভোগ করেন। এখন এখানে আমরা কোনো সরকারি প্রতিষ্ঠানে কোনো স্টাফ, যন্ত্রশিল্পী, মিউজিশিয়ান চাই না। বলবেন যে কেন? কারণ হচ্ছে যে ওরা সরকারিভাবে বেতন গ্রহণ করছে, ওরা বাইরে।
আমাদের প্রিয় শিল্পীবৃন্দ, আমরা দীর্ঘদিন যাবৎ আমরা টেলিভিশনের দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম। আমরা আমাদের দাবি জানিয়ে এসেছি দীর্ঘদিন যাবৎ, মে মাস থেকে আমরা শুরু করেছিলাম এবং কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি এই সমস্যাগুলি, কিন্তু ওনারা সময় নিয়ে এই সমস্যাগুলির সমস্যার সমাধান করেননি এবং বিটিভিতে দুর্নীতি হচ্ছে দীর্ঘ বছর যাবৎ, সেই ব্যাপারেও ওনারা কোনো দৃষ্টিপাত দেননি। তাতে করে হয়েছে কি, আমাদের শিল্পীদের মন ভেঙে গেছে। আমাদের শিল্পীরা দীর্ঘ বছর যাবৎ যারা এনলিস্টেড শিল্পী, তারা অনেকে দশ বছর, বারো বছর, পনেরো বছর তারা সঠিকভাবে প্রোগ্রাম পায় না। যেহেতু টেলিভিশন একটি মিডিয়া, এখানে শিল্পীরাই কাজ করে, তো যেখানে শিল্পীদেরকে তারা সিন্ডিকেটরা আমাদের শিল্পীদেরকে বেছে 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 নিয়ে নিয়ে তারা কাজ করে, কোনো রকম তারা টেলিভিশনের পর্দাকে পর্দাতে তুলে ধরে। তা আমরা সেই ব্যাপার নিয়ে আলাপ করেছিলাম, কথা বলেছি, আমাদের দাবি জানিয়েছি। যেহেতু এই দাবিগুলি কোনো রকমই তারা দৃষ্টিপাত না দেওয়াতে আজকে আমাদের সমস্ত শিল্পীরা অত্যন্তভাবে মর্মাহত এবং তারা তাদের মন ভেঙে গেছে, অনেকে গান বাজনা ছেড়ে দিয়েছে। তা আমি আশা করব যে আমাদের আভ্যন্তরীণ সরকার এসছে, সরকারের কাছে আমাদের আবেদন যে টেলিভিশনের যে দুর্নীতি বা টেলিভিশনের যে অনিয়ম, টেলিভিশনের যে উচ্ছৃঙ্খলতা, সেগুলি যাতে বন্ধ হয় এবং শিল্পীরা, আমাদের শিল্পীরা যেন তার সম্মানসূচকভাবে বাঁচতে পারে, সেই জন্যই আমাদের এই আন্দোলন। আমরা আশা করি এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাদের আগামী প্রজন্মে যারা শিল্পী আছেন,
আমরা সরকারি সব প্রতিষ্ঠানগুলোতে আমাদের প্রতিনিধি চাই।
হ্যাঁ,
ইউনূস স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই।
আমরা আমাদের সমস্ত শিল্পীদেরকে, যারা নতুন শিল্পী, এই প্রজন্মের শিল্পী, তারা যেন আগামীতে